নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ আমি আমার রান্নাঘরে মাছের ঝাল টক রান্না করে দেখাবো। মাছের ঝাল টক রান্না করার জন্য আমার লাগবে মাছ, আমড়া, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, সর্ষে বাটা, আর লাগবে লবণ, হলুদ, সর্ষের তেল, শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে চিনি, শুকনো লঙ্কা গুঁড়োও লাগবে। প্রথমে আমি মাছগুলো ভেজে নিয়েছিলাম। সেই ভাজা তেলে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম। পাঁচফোড়ন শুকনো লঙ্কা দেওয়ার পর কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিয়েছিলাম। আমড়া দেওয়ার পর ভালো করে নেড়ে তার মধ্যে লবণ, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়োটা দিয়েছিলাম। দেওয়ার পর ভালো করে নেড়ে আমি সর্ষে ধুয়ে জল দিয়েছিলাম। সর্ষের খোলা ফেলে দিয়েছিলাম। সর্ষের খোলা দিলে মাছের ঝাল টক তেতো হয়ে যেত, সেই জন্য সর্ষের খোলাগুলো ফেলে দিয়েছিলাম। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছিলাম। ভেজে রাখা মাছ দেওয়ার পর একটা ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে কিছুক্ষণ রান্না করলেই তৈরি হয়ে যাবে আমার মাছের ঝাল টক। মাছের ঝাল টক রান্না করার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, একটি কমেন্ট করবেন আর লাইকও করবেন।